মুসলিম ধর্মের অনুসারী হয়েও বিয়ে করেছেন অমুসলিম ব্যক্তিকে। এরপরে সিঁথিতে সিঁদুর পরে সংসদে গিয়েছেন অভিনেত্রী নুসরাত জাহান। সেখানে আবার শপথ বাক্য পাঠ করার সময় বলেছেন বন্দে মাতরম। সব মিলিয়ে একের পর এক প্রশ্ন তুলে যাচ্ছেন কট্টরপন্থীরা। এ নিয়ে এতদিন চুপ ছিলেন নুসরাত জাহান, এবার মুখ খুললেন। তিনি জানান, এসব কথা তিনি গায়ে মাখেন না, তিনি সমন্বিত ভারতের প্রতিনিধিত্ব করছেন। শনিবার টুইটারে এক বিবৃতিতে অভিনেত্রী বলেন, আমি একটি সমন্বিত ভারতকে প্রতিনিধিত্ব করছি, যা জাতপাত ও ধর্মের বাধার অনেক ঊর্ধ্বে। তিনি আরও জানান, তিনি এখনও মুসলিমই এবং সব ধর্মকে সম্মানও করেন। নুসরাত আরও বলেন, আমি কি পরব বা কি পরব না এ নিয়ে কারোর কোনো মন্তব্য করা উচিত নয়। আস্থা পোশাক পরিচ্ছদের অনেক ঊর্ধ্বে, এটা পুরোটাই বিশ্বাস। সকল ধর্মের মূল্যবান মতবাদ নিজের মতো করে চর্চা করার উপরেই নির্ভর করে। নুসরাত জাহান আরও লিখেছেন, যে কোনো ধর্মের উগ্র মানসিকতার মন্তব্যে কান দেয়া বা প্রত্যুত্তরে প্রতিক্রিয়া প্রদান করা কেবল ঘৃণা এবং হিংসার সৃষ্টি করে। ইতিহাস এর সাক্ষী। অভিনেত্রী নুসরাত জাহান পশ্চিমবঙ্গের বসিরহাট লোকসভা আসন থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে ভোটে লড়ে জয়ী হন। এরপর নিখিলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তুরস্কের বুদ্রুম শহরে তাদের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। তাহলে ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান। আর এই চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন।